গুরুত্ব সেই সময় দেয়নি, তারা একসাথে আছে এখন। তবে এটাতে কি কোথাও জেলা সভাপতিকে চাপে রাখার একটা কোনো ইয়ে?
কাউকে কোনো চাপে নয়, আমরা দল করি, দলের সংগঠন করি আমরা। আমাদের দায়িত্বই হচ্ছে সমস্ত স্তরের কর্মীদের এককাট্টা করা, শক্তিটা, দলের শক্তিটা বাড়ানো। এবং অন্য দলে যারা আছেন, তারা আসতে চান আমাদের দলে, যারা ভালো কর্মী আছে অন্য দলেও আছে, সব দলেই তো কিছু ভালো কর্মী থাকে, তাদেরকেও নিয়ে এসে দলের সাথে সামিল করা।
দাদা, জেলা সভাপতিকে দেখা যাচ্ছে যে উনি বিভিন্ন অনুষ্ঠানে যাচ্ছেন, সঙ্গে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী আছেন, এদিকে আপনারাও বিভিন্ন জায়গায় যাচ্ছেন। তো এই একত্রিত বার্তা যেটা আপনারা সিতাই বিধানসভা নির্বাচন বা উপনির্বাচন বা লোকসভার সময়ও দিয়েছিলেন, তো এই একত্রিত বার্তা কিছু দেবেন নাকি আপনারা এইভাবে আলাদা আলাদা ভাবে যাবেন?
দেখুন, কেউ একা কিছু করতে পারবে না। সমস্ত স্তরের কর্মী, বুথ স্তরের কর্মী, অঞ্চল স্তরের কর্মী, ব্লক স্তরের কর্মী, জেলা স্তরের সমস্ত নেতা কর্মী একজোট হয়ে কাজ করলেই সাফল্য আসবে, যেটা গত লোকসভায় এসেছে, যেটা সীতার উপর নির্বাচনে রেকর্ড ভোটে যেতে এসেছে। সুতরাং এইটাই মডেল হওয়া উচিত এবং আগামী নির্বাচনও আমরা সেই লক্ষ্যে আমরা কাজ করতে শুরু করেছি এবং সমস্ত স্তরের কর্মীদেরই এককাট্টা করার ক্ষেত্রে আমরা উদ্যোগ গ্রহণ করেছি।
তো ছিলেন, পাশাপাশি পার্থপ্রতিম রায়ও আছেন, কোনো সাংগঠনিক আলোচনা কিছু হলো?
না, প্রতিদিনই পুরানো, বিশেষ করে পুরানো যারা লোকজন, তারা প্রতিদিনই আসতে শুরু করেছে পালা করে। তো সবার সাথে কথা বলছি, সবাইকে আশ্বস্ত করছি যে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি তার হাতকে শক্ত করতে এবং আগামী বিধানসভার নির্বাচনে সাম্প্রদায়িক শক্তি এবং অশুভ শক্তিকে পর্যুদস্ত করতে, পরাস্ত করতে সমস্ত স্তরের কর্মীদের এককাট্টা হতে হবে। মমতা ব্যানার্জির ছাতার তলায় সবাইকে আসতে হবে এবং এখন থেকেই মমতা ব্যানার্জির উন্নয়ন, মমতা ব্যানার্জির পরিষেবা, এটা প্রচারের জোরদার যোগদান করতে হবে এবং দলের যে সমস্ত কর্মসূচি মমতা ব্যানার্জি যখনই যা ঘোষণা করবেন, সমস্ত কর্মসূচিগুলোকে সফল করতে হবে।
দাদা, আপনার কথা ধরে বলি যে আপনি বললেন, সেই ক্ষেত্রে কি নতুন জেলা সভাপতি পুরানো কর্মীদের কোথাও কোনো যোগ্য মর্যাদা বা সম্মান দিচ্ছে না বলে মনে হয় কি?
আমি কথা বলতে চাই না, আমি এটাও বলতে চাই যে অভিমান করে বসে থাকা যে সমস্ত কর্মীরা আছে, সেই সমস্ত কর্মীদের এককাট্টা করে দলের সাথে সামিল করতে চাই সবাইকে, মানে 100-এ 100%, মানে অল আউট এবার খেলতে চাই আমরা। খেলে 9-9 আমরা করতে চাই কুচবিহারে এবং 9টা সিট জিতে মমতা ব্যানার্জির হাতে তুলে দিতে চাই। মমতা ব্যানার্জি আমাদের দুহাত ভরে দিয়েছে কুচবিহারকে, সুতরাং আমরাও 9টা সিট জিতে এবার মমতা ব্যানার্জির হাতে তুলে দিতে চাই, এটাই আমাদের মূল লক্ষ্য।
দাদা, পুরানাদের যারা
কাকার বাড়িতে এলেন?
না, বাড়িতে অনেকদিন বাদেই আসা হলো, কিন্তু আমরা বরাবর যেটা বলছি যে সবাই একত্রে কাজ করা দরকার এবং রবীন্দ্রনাথ ঘোষ মহাশয় আমাদের জেলার অন্যতম পুরোধা রাজনীতির ক্ষেত্রে এবং অনেক অভিজ্ঞতা সম্পন্ন। তার সঙ্গে দীর্ঘদিন কাজ করার আমাদের অভিজ্ঞতা রয়েছে, আমরা বহু সময় একসঙ্গে কাজ করেছি। হয়তো এইভাবে আরও পাশে থেকে কাজ করার প্রয়োজনীয়তা এই মুহূর্তে রয়েছে, এটা সকলেই চাইছে। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারে বারে বলেছে আমরা সকলে মিলে একসঙ্গে কাজ করি এবং সেটার একটা রূপরেখা তৈরি হয়েছে বিগত লোকসভা উপনির্বাচনে। আমরা আরও নিগুড়ভাবে কাজ করতে চাই এবং এটা সকলের দাবি, সময়ের দাবি। আমরা একসঙ্গে বিভিন্ন কাজ করব। রাজনীতির যে সাংগঠনিক যে কাজকর্ম সেটা তো জেলা নেতৃত্ব রয়েছে, আমরা সকলে মিলে একসঙ্গে করব। এর বাইরেও আমাদের কিছু সামাজিক কাজকর্ম, কিছু সাংস্কৃতিক কর্মসূচি আমরা বরাবর করে থাকি। সম্প্রতি আপনারা জানেন যে <clears throat> নায়েব আলী টেপুর প্রোগ্রাম আগামী 30-31-এ রয়েছে। রবিবাবুর নেতৃত্বে 2009 থেকে আমরা সেই কর্মসূচি করি বিভিন্ন জায়গায়। এবার বলরামপুরে হচ্ছে, সে ব্যাপারে কথা বলা এবং বেশ কিছু সাংগঠনিক আলোচনা, পুরনো কর্মী যারা রয়েছে বা আরও দলের সঙ্গে সক্রিয়ভাবে কাজ করতে চায় তারাও রবিবাবুর কাছে আসছেন, আমরা সকলে মিলে কথা বলছি। সামগ্রিক এই বিষয় নিয়েই আলোচনা এবং এটা আমরা মাঝে সাঝেই সকলে একসঙ্গে বসবো, কথা বলবো এবং সাংগঠনিকভাবে দলীয় নেতৃত্বরা যেভাবে পরামর্শ দেবেন, কর্মসূচি গ্রহণ করবে, তাতেও আমরা সকলে সামিল হব। আপনারা জানেন সম্প্রতি ডক্টর ভীমরাও রামজি আম্বেদকরকে নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী যেভাবে মন্তব্য করেছেন তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন আগামী 23 তারিখে কর্মসূচি গ্রহণ করার জন্য। আমরাও ডক্টর ভীমরাও রামজি আম্বেদকরকে শ্রদ্ধা জানিয়ে দলের নির্দেশে কর্মসূচি করব। তো বিভিন্ন ধরনের চিন্তাভাবনা রয়েছে, এগুলোকে ফলপ্রসূ করার একটা প্রয়াস আমরা সকলে নিচ্ছি।
প্রস্তুত। আপনি কত বছর বাদে রবীন্দ্রনাথ ঘোষের বাড়িতে এলেন?
এটা ঠিক এক্সাক্ট এভাবে বলতে পারবো না, মধ্যিখানে এসেছিলাম, দীর্ঘ হয়তো 2-3 বছর হলো আসা হয়নি, তো আবার আসা হচ্ছে। এই ঘরগুলো আমার ভীষণ চেনা, রবিবাবুর সঙ্গে অনেক কাজ করার সুযোগ এখানে হয়েছে, উনি নির্দেশ দিতেন, পরামর্শ দিতেন। এখনও আজকেও বেশ কিছু কাজের দায়িত্ব দিলেন, বিশেষ করে নায়েব।